ঘূর্ণিঝড় দনের কারণে এবারে শীত এসে গেল, গ্রামের হাটে বাজারে অন্তত এখনও কড়াইশুঁটির দেখা পাওয়া যাচ্ছে না। কিন্তু শীত মানেই কড়াইশুঁটির কচুরি বা কড়াইশুঁটির পরোটা খেতে ইচ্ছে যায়। তাই আজ আমি কড়াইশুঁটি ছাড়াই কিভাবে কড়াইশুঁটির স্বাদের বা কড়াইশুঁটির মতো দেখতে বোম্বাই পরোটা বা koraisutir kochuri বানাবেন সেটাই আজ শেয়ার করব। নমস্কার, আমার বৈষ্ণব রসনামৃততে সকলকে স্বাগত। তাহলে প্রথমে একটা আটা ময়দার ডো লাগবে, তাই প্রথমে আমি আটা ময়দার ডোটা রেডি করব। এক বাটি নিলাম ময়দা আর এক বাটি নিলাম আটা। এটা শুধু আটাতেও করতে পারবেন বা শুধু ময়দাতেও করা যাবে। তো আমি স্বাস্থ্যের কথা চিন্তা করে আটা ময়দা সমান সমান নিলাম। হাফ চামচ জোয়ান হাতে একটু ডলে নেব, নিয়ে দিয়ে দেব। প্রয়োজনীয় লবণ বা স্বাদ অনুযায়ী লবণ দিলাম। হাফ চামচ চিনি। এবার ময়ামের জন্যে সাদা তেল দিচ্ছি, এটা আমি সূর্যমুখী তেল ব্যবহার করছি, আপনারা চাইলে এটা ঘিও ব্যবহার করতে পারেন। এবার ময়ামটা খুব ভালো করে দিয়ে নেব। ময়ামটা দিয়ে নিয়েছি। যেহেতু শীতকাল তাই আমি জলটা হালকা গরম করে নিয়েছি, যাকে বলে উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল দিয়ে এই আটা ময়দার ডোটা একটা স্বাভাবিক ডোতে মেখে নেব। ময়দাটা মেখে নিয়েছি, এবার ঢাকা দিয়ে রাখছি। এবার পুরটা বানিয়ে নেব। অল্প বরবটি এরকম করে ছোট করে কেটে নিয়েছি এবং ধুয়েও নিয়েছি। এখন গ্যাসের কাছে যাব। গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়েছি। এবার জল দেব, চামচ লবণ দিয়ে দেব। জলটা একটু গরম করে নেব। জলটা গরম হয়ে গেছে, এখন ধুয়ে রাখা বরবটিটা দিয়ে দেব এবং এভাবে ঢেকে দেব। মিনিট পাঁচ ছয় লাগবে বরবটিগুলো সেদ্ধ হতে। বরবটিগুলো সেদ্ধ হোক। বরবটি সেদ্ধ হয়ে গেছে, গ্যাসের ফ্লেম অফ করে দেবো এবং এটা একটা ছাঁকনির মধ্যে ঢেলে নেব। বরবটিগুলো ঠান্ডা হোক, ততক্ষণে আমি এর সাথে খাওয়ার জন্য একটা বাঁধাকপির ডালনা বানিয়ে নেব। বাঁধাকপিটা সাধারণ লঙ্কা, পাঁচফোড়ন, হিং আর তেজপাতা ফোড়ন দিয়ে আলুগুলো ভেজে নিয়ে বাঁধাকপি তুলে দিয়েছি। আদা, কাঁচা লঙ্কা আর জিরে বাটা, ব্যাস এইটুকু মশলা দিয়েছি। অল্প ধনে পাতা দিয়েছি আর সামান্য ঘি দিয়ে বাঁধাকপির তরকারিটা এবার নামিয়ে নেব। নিয়ে কড়াটা খুব ভালো করে ধুয়ে নিয়ে চাপিয়ে দেব। বরবটিটা ঠান্ডা করে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, এর মধ্যে কিছু দিইনি, শুধু বরবটিটা পেস্ট করে নিয়েছি। এখন আমি গ্যাসের কাছে যাব। কড়া গরম করে নিয়েছি, এবার সূর্যমুখী তেল দিচ্ছি। ছোটো চামচের দু চামচ সূর্যমুখী তেল দিলাম।
একটা শুকনো লঙ্কা ছোট করে কেটে নিয়েছি আর সিকি চামচ কালো জিরে দিলাম, সঙ্গে দেব খুব সামান্য হিং, দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এখন দেব হাফ চামচ চিনি, দেব আদা কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কাটা আপনারা যখন বরবটিগুলো মিক্স করবেন বা পেস্ট করবেন তখনও দিয়ে দেওয়া যাবে। আমি আদা কাঁচা লঙ্কা আগেই বেটে নিয়েছি, তাই আদা কাঁচা লঙ্কাগুলো আমি তেলের উপর দিয়ে দেবো। আরও সামান্য কিছু মশলা দেব। সিকি চামচ দেবো হলুদের গুঁড়ো, সিকি চামচ জিরের গুঁড়ো, সিকি চামচ ধনের গুঁড়ো। মশলাটা কয়েক সেকেন্ড নেড়ে নেব। মশলাটা নেড়ে নিয়েছি। এখন পেস্ট করা বরবটিটা দিয়ে দেব। বরবটিটা যখন আমি পেস্ট করছিলাম আমি কোনো জল ব্যবহার করিনি, জল ছাড়াই এটা আমি দিয়ে দেব। এবার এর মধ্যে আমি সামান্য জল দিয়ে এটা ধুয়ে দেব। জার ধোয়া জলটাও দিয়ে দিলাম। চামচটা তুলে নেব, এটা লো হিটে ধীরে ধীরে নেড়ে নেব। অল্প পনির গ্রেট করে নিয়ে দেব। এখনও লবণ দেওয়া বাকি আছে। বরবটি সেদ্ধ করার সময় আমি লবণ দিয়েছিলাম, সেই আন্দাজ করে লবণটা দিতে হবে। অল্প কসৌরি মেথি দিয়ে এখন লবণটা দিয়ে আরও নাড়াচাড়া করব। এখনও বেশ সফট আছে, এটা বেশ কি বলবো শুকনো শুকনো হবে আরও, তাহলে পুর দিতে সুবিধা হবে। অতএব আরও এক দু মিনিট এরকম লো হিটে আমি নাড়াচাড়া করব। এখনও একটা জিনিস দিতে বাকি আছে, অল্প ধনে পাতা ছড়িয়ে দেব। প্রায় হয়ে এসছে, আর মিনিট খানেক সময় লাগবে এটা। এবার হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে দেব এবং কড়াইয়ের মধ্যেই আমি মিনিট দুই তিন রেখে দেব, তাহলে আরও বেশি শক্ত হয়ে যাবে। তারপর আমি এটা থালার মধ্যে ঢেলে নেব আর কড়াটা আবার পরিষ্কার করে ধুয়ে নেব। বরবটি এবং পনিরের পুরটা থালায় নামিয়ে নিয়েছি, এখন ঠান্ডা হয়ে গেছে। এখন এটা পুর ভরা শুরু করে দেবো। এটা সরিয়ে রাখি। এবার একটা বেলুন চাকি পেতে নেব। একটা বেলুন চাকি পেতে নিলাম এবং আটা ময়দার ডোটা নিয়ে চলে এলাম। ঢাকা খুলে ডোটা আর একবার একটু মেখে নেব।
যেহেতু শীতকাল তাই একটু তাড়াতাড়ি শক্ত হয়ে যাচ্ছে, দরকার হলে একটু হাতে এরকম হালকা তেল বা ঘি মাখিয়ে নেব। সাধারণ রুটি বা পরোটার যেরকম লেচি কাটা হয় আমি সেই রকম এটা লেচি কেটে নেব। লেচিগুলো কেটে নিয়েছি, এবার গোল করে পাকিয়ে নেব। লেচিগুলো পাকিয়ে নিয়েছি, একটা লেচি নেব আর বাকিগুলো আমি ঢেকে রেখে দেব। চাকির উপর একটা লেচি নিলাম, সামান্য ময়দা ছড়িয়ে দেব। একটা বড় রুটির মতো বানিয়ে নিয়েছি, পুর দেব আর এদিক ভাঁজ করে দেব। সেমভাবে উল্টো দিকেও ভাঁজ করে দেব এবং হালকা হালকা চাপ দিয়ে এগুলো মুখগুলো জুড়ে দেব। তারপরে এদিকটা চাপ দিয়ে পুরটা সব জায়গায় সমান করে চাড়িয়ে দেব। এভাবে যদি পুরটা সব জায়গায় ছড়িয়ে দেওয়া যায় তাহলে আর পুরটা যখন এই পরোটাটা যখন বেলবো তখন আর এটা পুরটা বেরিয়ে যাবে না। এবার সামান্য ময়দা ছড়িয়ে দেবো, খুব সামান্য, দিয়ে হালকা হালকা হাতে চৌকো পরোটা বেলে নেব। পুর ভরা পরোটাগুলো সব বেলে নিয়েছি। এখন ভাজার জন্যে গ্যাসের কাছে যাব। গ্যাসের উপর একটা প্যান চাপিয়ে দিয়েছি, প্যানটা গরম করে নিয়েছি। এবার একটা paratha দিয়ে দেবো। যদি আপনারা ডিপ ফ্রাই করতে চান তাহলে লুচির মতো ছোটো ছোটো লেচি কেটে সেগুলোকে পুর ভরে তাহলে ডিপ ফ্রাই করে নেবেন, তাহলেই হয়ে যাবে কড়াইশুঁটির কচুরি। আর আমি এটা শ্যালো ফ্রাই করব, সেই জন্য আমি একদম শুকনো তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। এক পিঠ হয়ে গেলে তারপর অপর পিঠটা আমি উল্টো দিক করে দেবো। এবার আমি উল্টো দিক করে দেব। এটা এপিট ওপিট করে বেশ অর্ধেকটা ভেজে নিয়েছি। এখন আমি এই যে সাদা তেলের মধ্যে অল্প গাওয়া ঘি দিয়েছি, এই ঘি মিশ্রিত সাদা তেল দিয়ে এগুলো ভাজবো। এবার তেলটা ছড়িয়ে দেব, একদম পুরোপুরি ফুলে যাবে। এটা ভাজা ভাজা হয়ে গেছে, এটাকে থালার মধ্যে তুলে নেব এবং সেমভাবে আরও একটা paratha তাওয়ার মধ্যে দিয়ে দেব। এখন গ্যাসের হিট মিডিয়াম টু করবে। এই পরোটাটা লো টু মিডিয়াম হিটে ভাজা ভাজতে হবে, কখনোই হাই হিট দেওয়া যাবে না। হাই হিট দিলে কি হবে, বেশি পুড়ে যাবে এবং ভেতরটা কাঁচা রয়ে যাবে। তাই মিডিয়াম টু লো হিটে করাটাই ভালো।
এবার ঘি ছড়িয়ে দেব। ঘি মিশ্রিত তেল, পিওর ঘি না। এবং ঘি দেওয়ার সঙ্গে সঙ্গে এটা পুরোপুরি ফুলে উঠবে। গ্যাসের হিট একদম লো করে দিলাম। ওটা মিডিয়াম ছিল বলে একটু দাগ হয়ে গেল। এটাও হয়ে গেছে। এটাও এখন আমি থালা তুলে নেব। পুরভরা চৌকো পরোটাগুলো আমি সেঁকে নিয়েছি এবং বাঁধাকপির ডালনা দিয়ে এটা সার্ভ করে দিয়েছি। আজকের মতো ভিডিও ভিডিও তৈরি শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন দিনে নতুন ভিডিওর সাথে দেখা হবে। আজের মতো নমস্কার, রাধে রাধে।